এরকম পিস চিকেন, পুরো লেগ পিস, তাই তো?
হ্যাঁ, পুরো বলতে গেলে পুরো লেগ পিস।
এই হলো কিন্তু মাটন, এরকম পিস মাটন।
হ্যাঁ,
এটা কিন্তু হাফ প্লেট, হাফ প্লেটেই এতটা দিয়েছে। এরকম কিন্তু মাটন রয়েছে। সব জায়গায় কিন্তু আলুটা আগে ট্রাই করি, এই যে আগে মাটনটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। সেই দাদা এখানটায় তোমরা দেখতে পাচ্ছ যে সেই দাদাটা কিন্তু রয়েছে। তো দাদা ভালো আছো তো?
জয় বজরংবলী সবাইকে, শুভ নববর্ষ। তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি, তুমি কেমন আছো?
আচ্ছা, আমিও ভালো আছি। তোমরা যেরকম রেখেছো সবাই সেরকম আমরাও সেরকমই আছি। এবং তোমাদের শুভ নববর্ষের সবাইকে শুভেচ্ছা। সবার বছরটা খুব ভালো কাটুক এবং সবাই বিরিয়ানি খাও, বিরিয়ানিকে আরো ভালোবাসো, আমরাও ভালোবাসি, আমরাও এগোই, তোমরাও এগোও।
তো আজকে কি কি বিরিয়ানি আছে সবকিছু কিন্তু আজকে মানে দেখাবে তো? এখানেই তো রয়েছে, তাই তো?
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, সব সব দেখানো।
কি?
আমার নাম শুভ।
আচ্ছা, আজকে কি বিরিয়ানি কি হয়ে গেছে?
একদম হয়ে গেছে।
একটু দেখাও না বিরিয়ানিটা। এতে বিরিয়ানি রয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, একদম গ্রেভি টাইপের বিরিয়ানি রয়েছে নিচের দিকটা, তাই তো?
একদম একদম জুসি জুসি গ্রেভি, একদম জুসি।
জুসি বিরিয়ানি, আর ওপরটায় হালকা মানে শুকনো টাইপের যে বিরিয়ানিটা হয় সেটা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর রাইসটা কিন্তু একদম লং গ্রেজ রাইস রয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
রাইসটা ইউজ করো কি চাল ইউজ করো?
আমরা ইউজ করি হচ্ছে সুপার গ্রেড বাসমতি।
আচ্ছা, এটা কিলোটা কত করে?
এটা হচ্ছে মোটামুটি 103 টাকা করে কিলো যায়, 3 টাকা 4 টাকা।
আচ্ছা, তোমরা তো পাইকারি কেন, তাও 103 টাকা, তাই তো?
হ্যাঁ, 103 টাকা। হ্যাঁ হ্যাঁ, কেননা দেখো বাসমতি রাইসের অনেকগুলো মানে অনেক রকমের হয়, তো আমরা 1121টা ইউজ করি। তো 1121টা একটুখানি দাম ভালো পড়ে, চালের কোয়ালিটিটা ভালো হয়।
আর এটার মধ্যে কি চিকেন মাটন দু রকমই রয়েছে?
দুটোই আছে, দুটোই আছে।
দেখাও না চিকেনের পিসগুলো আমাকে। এটার মধ্যে কিন্তু চিকেন মাটন দু রকম বিরিয়ানি রয়েছে। আর দাদা কিন্তু এখন এখন কি বের হবে, চিকেন না মাটন?
চিকেন বার করছি।
এখন কিন্তু চিকেন বের হবে। এরকম পিস চিকেন, পুরো লেগ পিস, তাই তো?
হ্যাঁ, পুরো বলতে গেলে পুরো লেগ পিস এটা।
আচ্ছা, এরকম পিস কিন্তু চিকেন রয়েছে।
হ্যাঁ, গোটা লেগ পিসটা এই 140 থেকে 150 গ্রাম
চিকেনের ওজন কতটা হবে? ব্রয়লার চিকেন না শুকনা?
সগুনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150 গ্রাম, 150 গ্রাম, একদম একদম।
শুকনা চিকেন, তাই তো? 140 থেকে 150 গ্রাম, তাই তো? আর মাটনটা দেখাও না একটু।
মাটন দেখাচ্ছি।
আর মাটনটা কি এটার মধ্যে রয়েছে, তাই তো?
হ্যাঁ, চিকেন মাটন আপাতত একসাথেই।
চিকেন মাটন কিন্তু একসাথেই হয় এখানে।
হ্যাঁ
আর দাদা কিন্তু এখন মাটন বের করছে। এই হলো কিন্তু মাটন, এরকম পিস মাটন।
হ্যাঁ, এটা হচ্ছে মাটনের পিস।
মাটন কতটা ওজন হবে?
মাটন মোটামুটি 130 থেকে 40 গ্রাম বলি, কিছু কিছু বেশি হয়, কিছু কিছু একটু কমও হয়।
130 থেকে 40। আচ্ছা, ওটা তো মানে একদম মাপ করে তো কাটা হয় না, একটু কম বেশি হতে পারে, তাই তো?
হ্যাঁ, হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে 130 গ্রামের ওপরে সব, তাই তো?
130 গ্রামে মোটামুটি সব অ্যাকুরেট, একটু কম একটু বেশি থাকে।
আচ্ছা, আর এর মধ্যে তাহলে আলু রয়েছে, তাই তো?
হুম, আলু এটার মধ্যেই আছে।
সোয়াদ বিরিয়ানির যে বিরিয়ানিটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু হাফ প্লেট, হাফ প্লেট, তাই তো? এটা কিন্তু হাফ প্লেট, হাফ প্লেটেই এতটা দিয়েছে। বিরিয়ানির দামটা একটু বলে দাও না।
আমাদের বিরিয়ানিটা শুরু হয়, আলু বিরিয়ানি হচ্ছে 70 টাকা। আচ্ছা, Chicken Biryani হচ্ছে 110 টাকা, Mutton Biryani হচ্ছে 160 টাকা।
আচ্ছা,
আচ্ছা, ফুল চিকেন হয় আমাদের স্পেশাল চিকেন, স্পেশাল চিকেনটা হচ্ছে 170 টাকা, 2 পিস চিকেন থাকে ওটাতে। স্পেশাল মাটন হচ্ছে 260 টাকা। আর আমাদের একটা স্পেশাল সোয়াদ স্পেশাল থালি হয়, যেটাতে দুটো চিকেন, দুটো মাটন, দুটো আলু এবং দুটো ডিম থাকে, ওটা হচ্ছে 380 টাকা।
380 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর যে Chicken Biryani যেগুলো বললে 110 টাকা, ওটাতে কি মানে ডিম থাকবে?
হুম হুম, হ্যাঁ, শুধু আলু বিরিয়ানি বাদ দিয়ে সবকিছুতেই ডিম থাকে।
সবগুলোতেই কি মানে সবগুলোতেই কি গোটা ডিম? আর যদি ফুল প্লেট বিরিয়ানি নেওয়া হয় ওটাতে কি দুটো ডিম থাকবে?
হ্যাঁ, গোটা ডিম না, একটাই ডিম থাকে, কিন্তু সবকটাতেই ডিম থাকে, হাফ ফুল সবকিছুতেই ডিম থাকে।
সব কিছুতেই ডিম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি এখান থেকে পার্সেলে কেউ নিয়ে যায় তাহলে কিসে করে পার্সেলটা দেয়?
হ্যাঁ, আমাদের ফয়েলে হয়, এই যে সিলভারের ফয়েল।
ফয়েলে করে দাও।
হ্যাঁ, সিলভারের ফয়েল।
এটা কি মানে এটার মধ্যে কি হাফ যায় বিরিয়ানি না ফুল?
এটার মধ্যে হাফ যায় আর দুটো ফয়েলে ফুল হয়।
আচ্ছা, মানে যদি কেউ ফুল নেয় এরকম দুটো ফয়েলে দিয়ে দেবে, তাই তো?
এরকম দুটো ফয়েল হবে, একটাতে চিকেন মাটন আলু যাবে আর একটাতে পুরো রাইস যাবে।
মানে ফুল রাইস।
একটাতে ফুল রাইস যাবে আর একটাতে চিকেন বা মাটন নিলে মাটন আলু, আর ওটাতেও রাইস যায় 2 চামচ।
আচ্ছা, আর এখানে নাকি বিরিয়ানি যে কোয়ান্টিটিটা তোমরা দাও, কোয়ালিটিটা তো তোমরা দেখালে, আর কোয়ান্টিটি নাকি অনেকটাই দাও, হাতেই একজনের নাকি পুরো ভর্তি হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, একজন একজন খেতে পারে না, আমরা আনলিমিটেড বলি না, তবে যে যতক্ষণ চায় খায়, অসুবিধা হয় না। যে বললে পরে যে দেওয়া হয় না ওরকম কোনো ব্যাপার নেই।
কেউ যদি অল্প একটু একটু চায়,
বসে খেলে পরে সে চাইলে পরে দেওয়া হয়, বসে খেলে।
মানে এরকম একটা ব্যাপার রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে খেলে।
ব্যাপারটা কিন্তু বেশ ভালো লাগলো।
হ্যাঁ,
মানে হাফ প্লেট বিরিয়ানি নিলেও কেউ যদি একটু একটু চায় তাহলে দাও, তাই
একটু একটু চায়, একবার যায় দুবার চেলেও আমাদের দেওয়া হয়, তাও দেওয়া হয়।
তাও দেওয়া হয়।
ওরকম নয় আনলিমিটেড বলে অল্প রাইস দিয়ে যতবার চাইবে রাইস দেওয়া হবে, গ্রেভি রাইস দেবে, ওরকম নয়। যা রাইস দেওয়া হয় সাফিসিয়েন্ট, বাট আবার লাগলে পরে আবার দেওয়া হয়।
আচ্ছা, এছাড়াও কি হয়েছে? Chicken Chap কিছু হয়েছে?
Chicken Chap আছে।
এতটা বিরিয়ানি নাকি এটা হাফ প্লেট বিরিয়ানি রয়েছে। আর আলুর সাইজটা দেখতেই পাচ্ছ, এরকম এত বড় কিন্তু এক পিস আলু রয়েছে, সাথে মাটনটা আর কি বলবো, এরকম বড় এক পিস মাটন রয়েছে, সাথে রাইসের কোয়ালিটি কি বলবো, রাইসের কোয়ান্টিটিটা কিন্তু অনেকটাই বেশি। হাফ প্লেট বিরিয়ানিতে যে এতটা রাইস দিচ্ছে, মানে আমি প্রথমে দেখেই কিন্তু অবাক হয়ে গেছিলাম। আর ডিমটা দেখো, এক পিস কিন্তু এর সাথে আবার গোটা ডিম আছে। আর এটা হলো Mutton Biryani, এটার দাম হলো কিন্তু মাত্র 160 টাকা। আর যদি এটা তুমি এক পিস চিকেন আলু ও এক পিস ডিম দিয়ে নাও তাহলে ওটার দাম কিন্তু হবে মাত্র 110 টাকা। তো প্রথমে কিন্তু মানে রাইসটা ট্রাই করা যাক। এই হলো রাইস।
মশলাদার গ্রেভি টাইপের কিন্তু রাইস রয়েছে। আর মাটনটা তোমাদেরকে দেখাই। ও তার আগে একটা কথা বলে দিই, আমরা যখন টোটো করে আসছিলাম ওই টোটোওয়ালাকে নামটা বলাতেই আমাদের দোকানে নিয়ে চলে আসলো এবং আসার সময় বললো যে এই দোকান থেকে নাকি সে বিরিয়ানি খায় আর এখানকার বিরিয়ানি নাকি খুব ভালো হয়। তো মাটনটা প্রথমে ট্রাই করা যাক। এই হলো মাটন, দেখতেই পাচ্ছ এরকম কিন্তু মাটন রয়েছে। তো মাটনটা একবার ট্রাই করা যাক। এই হলো মাটন। মাটনটা কিন্তু একদম ফ্রেশ রয়েছে, বেশ ভালো। মাটন দিয়ে রাইস দিয়ে খাওয়া যাক, অসাধারণ লাগলো। তো চলো এবার আলুটা ট্রাই করি। সব জায়গায় কিন্তু আলুটা আগে ট্রাই করি, এই যে আগে মাটনটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তার জন্য কিন্তু আগে মাটনটাই ট্রাই করে নিলাম। এই হলো কিন্তু আলু। আলু কিন্তু একদম দেখেই বোঝা যাচ্ছে একদম মশলাদার কিন্তু আলুটা রয়েছে। আর আলুটা খাওয়া যাক। আলুটা কিন্তু একদম মশলাদার রয়েছে আর খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়েছে আলুটা। তো আলু দিয়ে মাটন দিয়ে খাওয়া যাক একবার। এই হলো আলু, ও সাথে কিন্তু মাটন নিয়েছি, বেশ ভালো। এই দোকানটা যদি আসি তাহলে কিভাবে আসবে সবাই?
যদি নৈহাটি স্টেশন হয়ে আসতে চাও তো নৈহাটি স্টেশনে নামবে, 6 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে নেবে, বলবে 6 নম্বর টিকিট কাউন্টার, 6 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বরের দিকে না, 6 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে নেবে, ওই টিকিট কাউন্টারের সামনে দিয়ে কাউকে বলবে কাঠগোলা মোড় Swad Biryani, ব্যাস।
যে কাউকে বললেই, মানে টোটো বা এমনি কাউকে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠগোলা মোড় Swad Biryani বললে মোটামুটি দেখিয়ে দেবে।